এই হলো zanthin ক্যাপসুল। জানেন কি এই zanthin ক্যাপসুল সঠিক নিয়মে খেলে আপনার ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পাবে ও লাবণ্যময় হবে। এছাড়াও রয়েছে গুরুত্বপূর্ণ উপকারিতা। আর এরকম গুরুত্বপূর্ণ Medicin সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ফেসবুক থেকে যারা দেখছেন লাইক শেয়ার দিয়ে সঙ্গে থাকুন। Zanthin সফট জেল ক্যাপসুল, বাহ কি সুন্দর তুলতুলে দেখতে, প্রস্তুত করেছেন স্কয়ার ফার্মা। সুতরাং কোয়ালিটি নিয়ে কমপ্লেন থাকার কথা না। জেনথিনের সক্রিয় উপাদান হলো অ্যাস্টাজেনথিন। এটি টু এমজি এবং ফোর এমজির হয়ে থাকে। অ্যাস্টাজেনথিন হলো উচ্চ ক্ষমতা সম্পন্ন অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যাস্টাজেনথিন বা জেনথিনের উপকারিতা। অ্যাস্টাজেনথিন একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে নির্দেশিত। দেহের অভ্যন্তরীণ সৌন্দর্য বর্ধনে, ত্বকের লাবণ্যতা বৃদ্ধিতে, ত্বকের উন্নতি সাধনে এটি দেওয়া হয়ে থাকে। আর্থ্রাইটিস অর্থাৎ যাদের জয়েন্টের ব্যথা, হাঁটুর ব্যথা, মাজার ব্যথা রয়েছে তাদের ক্ষেত্রে উপকারী। যাদের হার্টে অসুখ রয়েছে, হৃদযন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায় অ্যাস্টাজেনথিন নির্দেশিত। মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায় অ্যাস্টাজেনথিন খুবই কার্যকরী। চোখের সুস্বাস্থ্য রক্ষায় অ্যাস্টাজেনথিন কার্যকরী। দেহের শক্তি ও সহনশীলতা বাড়াতে এবং ইমিউনিটি সিস্টেমকে অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে নির্দেশিত। এছাড়াও পুরুষ ও মহিলাদের বন্ধ্যাত্ব বা বেবি হচ্ছে না তাদের দেওয়া হয়। পুরুষদের স্পার্ম এর গুণগত মান ঠিক হয় এবং নারীদের ডিম্বাণু পরিপূর্ণ কোয়ালিটিফুল হয়, ফলে বাচ্চা জন্মদানে কার্যকর ভূমিকা পালন করে। পুরুষের শুক্রাণু বৃদ্ধিতে, বীর্য ঘন হতে zanthin খুবই কার্যকরী। বুঝতেই পারছেন zanthin অনেক অনেক উপকারী একটি প্রোডাক্ট। মজার ব্যাপার হলো zanthin এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তাই যে কেউ এটি সেবন করতে পারে। zanthin ক্যাপসুল এর সেবন বিধি: যারা রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য সেবন করতে চাচ্ছেন তাদের জন্য দুই অথবা চার এমজি প্রতিদিন একবেলা। যারা দেহের শক্তি বাড়াতে, মস্তিষ্কের সুস্বাস্থ্যের জন্য, ত্বকের উন্নতি সাধনের জন্য, ত্বকের লাবণ্যতা বৃদ্ধির জন্য খেতে চাচ্ছেন বা চোখের সুস্বাস্থ্যের জন্য খেতে চাচ্ছেন তাদের জন্য ফোর এমজি থেকে এইট এমজি পর্যন্ত প্রতিদিন একবেলা সেবন করতে পারেন অথবা সকালে রাতে সেবন করতে হবে। অভ্যন্তরীণ রোগ প্রতিরোধ হিসাবে বা পুরুষের স্পার্ম বৃদ্ধিতে তাদের জন্য প্রতিদিন ফোর এমজি থেকে বারো এমজি পর্যন্ত সেবন করতে হবে, অথবা রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন। গর্ভাবস্থায় এবং স্তনদানকারী মায়েদের ক্ষেত্রে অ্যাস্টাজেন্থিন সেবন না করাই ভালো। অ্যাস্টাজেন্থিন পঁচিশ ডিগ্রি তাপমাত্রা এর নিচে সংগ্রহ করুন। Zanthin সফট জেল ক্যাপসুল এ সম্পর্কে আপনার যদি আরও কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। Zanthin এর অন্য কোম্পানির কী কী ওষুধ রয়েছে চলুন দেখে নেই। Astagen, General Pharma, Green Ox, Jenfar Pharma, এছাড়া অন্যান্য কোম্পানির এই জেনেরিকের Medicin রয়েছে। আশা করি আপনাদের আরও মন্তব্য থাকে কমেন্ট বক্সে লিখুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।